আসছি চার ও পাশে শুধু আমার ফুল আর ফুল আমার বাসার থেকে মাত্র পাঁচ মিনিট দূরে এই জায়গাটা এই উইন্টারের সময় মানে আমাদের এখানে নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই যে এই ফুলের রাজ্যে যখন আমি আসি তখন শুধু কালার আর কালার মানে কত রকমের ফুল যে এখানে আমি দেখতে পাই দেখেন শুধু মাসাল্লাহ চলেন এরা কিভাবে এখানে কাজ সংরক্ষণ করে সেটাও দেখায় আর আরেকটা জিনিস আপনারা দেখলে অবাক হয়ে যাবেন How old are you? Mom? Me? Yeah? 67. 67? Wow. প্রথমে আমি ভদ্র মহিলার সাথে কথা শুরু করার আগে সুন্দর করে একটা মা কয়ে ডাক দিয়ে যে মামি তোমার বয়স কত তখন সে বলল তার বয়স হচ্ছে সাতষট্টি বছর সাতষট্টি বছর বয়সী এই ভদ্র মহিলা সাত দিনে সাত দিনই কাজ করে আট ঘন্টা দশ ঘন্টা করে আমার এটা দেখে খুবই অবাক লাগছে যে এত এনার্জি এরা কোথায় পায় এই দেশি বিদেশিদের ভিতরে একটা জিনিস ও খুব মানে ভালো আছে সেটা হইতেছে ওরা খুবই অ্যাক্টিভ সারাক্ষণ ওরা নড়াচড়ার ভিতরে থাকে কাজকামের ভিতরে থাকে ওরা কখনও মনে করে না যে ওদের বয়স হয়ে গেছে এখন ওদের ঘরে বসে থাকা লাগবে এখন তারা আর কোনো নড়াচড়া করতে পারবে না কাজ করতে পারবে না তাদেরকে সবাই সেবা যত্ন করবে এই জিনিসটা তাদের ভিতরে নেয় মানুষ যত নড়াচড়া করবে তত বেশি তাদের কলকবজা সব কিছু মানে হাড্ডি গুড্ডি সব কিছু সচল থাকবে তখন দেখবে যে শরীরে ব্যথা ব্যথনা কম আসে তো যাই হোক অনেক কথা বলে ফেলাইছি অনেক আন্টিরা তারপরে হচ্ছে যে নানি দাদিরা আমাকে অনেক বকাঝকা করবেন যে হ্যাঁ তুই এই বয়সে এসে দেখ তারপরে বুঝবি যাই হোক আপনারা আবার কাউকে বলতে যায়ন না এখন হচ্ছে এই যে দেখেন এই মহিলাকে আমি বললাম যে তুমি এত ফুলের মাথাগুলো সব কেটে দিতেছে কেন এই যে দেখতেছেন না গাছগুলা দেখাইতেছে ও বলতেছে এই গাছগুলা যদি এরকম মানে ঘন এরকম ঝাপটা কেন হয়েছে জানো এই গাছগুলো যদি তুমি এরকম করে ফুলগুলা না কেটে রাখতা সারতা তাহলে কি হতো গাছ গাছটা তোমার লম্বা হয়ে শুধু একটা ডাল হইতো আর ডালের ভিতরে চার পাঁচটা ছয়টা সাতটা ফুল দেখতে পারতাম কিন্তু এই গাছটাকে তুমি যখন আমি যখন মানে কেটে দিতেছি তখন ওই গাছটা হচ্ছে যে মানে এইভাবেই মানে ফ্লাওয়ার বেশি হইতেছে গ্রোথ বেশি বেশি হইতেছে মানে হেলদি হইতেছে কিন্তু মানে অনেক লম্বা হইতেছে না তো যাই হোক আমার কাছে বুদ্ধিটা ভালো লাগছে যে কোনো মানে ইয়ে জিনিসেই হোক না কেন আমি কিন্তু ওই যে মরিচের গাছ বেগুনের গাছ এইভাবে আর কি কেটে দিই কাটলে কি হয় এরকম যেন ঝাপটা হয় মানে অনেক বেশি লম্বা হয় আর অনেকে হচ্ছে যে গোলাপের গাছও কাটতেও মায়া করেন কিন্তু আমি আমার গোলাপ গাছগুলারে আমি কি করি একদম গুঁড়ার থেকে ডাল কেটে দিই কেটে দিলে কি হয় অনেক ঝাপটা হয়ে আবার অনেক সুন্দর ফুল আসে গাছ ভরে ফুল আসে যাই হোক এই যে দেখেন আমি আবার এই যে ফুল গাছের এখানে আসছি ফুল গাছের এখানে আসলেই আবার আমার ফুল ছিঁড়তে ইচ্ছা করে আজকে কিন্তু আমি এখানে শুধু ঘুরতে আসি নাই আমি কিছু শপিংও করতে আসছি আজকে আমার কিছু গাছ দরকার সেই গাছগুলো আমি এখান থেকে কিনবো আর হচ্ছে অন্যান্য জায়গার চাইতে এই জায়গাটাতে একটু দাম বেশি কিন্তু একটু দাম বেশি হইলেও সুবিধা আছে সুবিধা হইল যে গাছগুলো অনেক হৃষ্টপুষ্ট আর অনেক সুন্দর অন্যান্য জায়গার গাছগুলা হচ্ছে আপনি নিয়ে বাসায় নিয়ে এসে লাগাবেন লাগানোর পরে দেখবেন যে তারপরে অত বেশি গাছে জোর পায় না তো যাই হোক এই যে দেখেন এ দেখেন আবার ওরা সবাই অনেক হেল্প করে আপনার একটা গাছ হাত দিয়ে তুলতেও হয় না জানেন একদম আপনি শুধু কোনটা কোনটা পছন্দ বলবেন আর ওরা একদম গাড়িতে নিয়ে উঠাই দিবে গাছগুলো আমি বাসায় নিয়ে কোথায় কিভাবে লাগাই সেটা আমি পরে দেখাবো তো আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দেবেন আল্লাহ হাফেজ